একদম একদম ফ্রেশ দেখেন, সুপার কুল এসি আর এই যে সানরুফ।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকের লাক্সারিয়াস হলো Hyundai Tucson।
ওকে, খুব সুন্দর একটা গাড়ি।
জি, অনেক হেভি হার্ড জিপ।
মডেল কত ভাই গাড়িটার?
এটা মডেল 2010, রেজিস্ট্রেশনও 2010, Papers up to date, sunroof moonroof আছে।
Papers up to date. আচ্ছা, সানরুফ মন্ডপ সহ।
জি, সামনে থেকে দেখেন এই যে গাড়ির হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল ফগল্যাম্প আছে, গাড়ির সাথে অরিজিনাল। এই যে গ্রিলটা দেখেন, আর বডি কিট সহ আছে আপনার।
আচ্ছা, বডি কিট সহ।
জি,
Hyundai Tucson black colour.
Hyundai Tucson black colour, টায়ার সাপোর্ট একেবারে টায়ার নতুনের মতো আছে।
টায়ারের সাপোর্ট ভালো দিবে,
আর গাড়ি অরিজিনাল রিম হুন্দাই কোম্পানির, সামনে পিছনের গ্লাস সবগুলা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে।
একদম নতুনের মতো। সামনে পিছনে গ্লাস। আচ্ছা, 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এই।
2010। জি, এগুলো ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজ আসছিল বাংলাদেশে।
এগুলো কি ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে? এবং বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশনটা দেখেন অনেক ফ্রেশ আছে একদম, প্রত্যেকটা ক্রস বলেন বাস বলেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। লুকিং গ্লাসে লাইট সিস্টেম আছে, প্রত্যেকটা গ্লাস এই যে দেন হুন্দাই কোম্পানির লোগো সহ, আর সেন্সর সিস্টেম ডোর।
আচ্ছা আচ্ছা, এবং ভিতরটা ভাই?
ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ, এগুলো কিন্তু অরিজিনাল কালার, এগুলো কালার করা হয় নাই। আর এই গাড়িটা ফরেনার ইউজ করছে, হুন্দাই তো কোরিয়ানরা ইউজ করছে গাড়ি।
আচ্ছা, মানে একজন, জি ওকে। এবং push start সহ এবং big size Android player.
Push start, big size Android player আছে। সিটটা দেখেন কত সুন্দর লেদার সিট,
আচ্ছা, লেদার সিট পাচ্ছেন আপনারা এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস, দেখতেও খুব সুন্দর।
অনেক জায়গা, অনেক জায়গা, অনেক সুন্দর। আর ডোরের সাউন্ডটা দেখছেন একদম স্ট্রং আছে সব। এ দেখেন
এই হচ্ছে বাম পাশের ডোর ভাই,
প্রত্যেকটা ডোর দেখেন একদম ফ্রেশ, সিট দেখেন, কাপ হোল্ডার আছে,
এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই। ভিতরে হিউজ স্পেস পাচ্ছেন আপনারা
অনেক অনেক স্পেস।
এবং চারটা টায়ার তো সার্ভিস ভালো দিবে ভাই।
প্রত্যেক চারোটা টায়ারই সার্ভিস ভালো পাবে।
এবং ব্যাক পার্ট ভাই?
ব্যাক পারে যে ব্যাক স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে। এই যে লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। Hyundai Tucson,
ওকে,
বিশাল জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গায় পেছনে।
ব্যাক সাইডে আপনার পর্দা সিস্টেম আছে।
জি ওকে,
এই যে নিচে দেখেন এই যে অরিজিনাল কালার, এগুলো কিন্তু কোনো কালার হয় নাই, অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা
পাঁচটাই আপনার অ্যালোরিং সিস্টেম,
ওকে। এবং এই হচ্ছে ভিতরের কন্ডিশন ভাই, সানরুফ সহ,
সানরুফ মুনরুফ দুইটাই আছে।
মানে সব কিছুই আছে এই গাড়িতে।
জি, সব কিছু আছে। এই কারণে তো অনেক লাক্সারিয়াস বললাম।
এবং রাইট সাইড ভাই?
রাইট সাইড দেন, এই যে লাইটগুলো দেন অনেক সুন্দর। আর এই যে ক্রসগুলো বাসগুলো দেখেন একদম স্ট্রং আছে, কোনো রকম কোনো ড্যামেজ সৃষ্টি নাই। এই যে টায়ারটা দেখেন একেবারে নতুনের মতো, অরিজিনাল রিম সহ।
আচ্ছা, একেবারে নতুনের মতো।
হচ্ছে ডান পাশের ডোর।
ডান পাশের ডোর, এই যে প্রত্যেকটা জুড়ি দেখেন একদম অরিজিনাল আছে, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
আচ্ছা, এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন আর সানরুফ মন্ডপ সহ একদম রাজকীয় গাড়ি।
জি জি, একদম রাজকীয় হার্ড জিপ, লং ওয়ে হাইওয়ের জন্য অনেক ভালো, অনেক ভালো।
ওকে, এ হচ্ছে সামনে ডোর,
জি, সামনের ডোর, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে। এই যে সিট পাওয়ার,
সিট পাওয়ার
জি
এবং ভাই পুশ স্টার্ট।
25 স্টার্ট, এই যে
ভিতরটা তো একদম ফ্রেশ ভাই,
একদম একদম ফ্রেশ দেখেন। এই যে সিট পাওয়ার দেখেন,
সিট পাওয়ার, এসি তো একদম সুপার কুল।
একদম সুপার কুল এসি। আর এই যে সানরুফ, সানরুফ মুনরুফ, এখন লাক্সারিয়াস গাড়ি বলতে যা দরকার সব কিছু আছে গাড়িতে, সব কিছু আছে, একদম ফুল লোডেড।
মানে এই গাড়িতে সব কিছুই আছে, একদম ফুল লোডেড ভাই।
দেখেন একেবারে কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, কোনো রকম কোনো টুডা ফাটা ভাঙা কিছু নাই।
আচ্ছা, চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক। এই হচ্ছে ইঞ্জিন ভাই।
এই হলো গাড়ির ইঞ্জিন, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার,
আচ্ছা, সিসিটা হচ্ছে ভাই 2000 এবং চ্যাসিস মাসেল।
সিসি 2000। আর চেসিস মাস্টার দেখেন, এই যে একদম অরিজিনাল কন্ডিশন আছে, একদম কোনো টুটা ফাটা কোনো রকম কোনো স্পট নাই, একদম ফ্রেশ আছে, ফ্রেশ অরিজিনাল কালার, একদম টিন বডি যেটা বলে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এবং ইঞ্জিনও তো ভাই ফ্রেশ,
ইঞ্জিন গিয়ার একেবারে ফ্রেশ, ইঞ্জিন গিয়ার এসি সব দিকে ভালো আছে।
একেবারে ফ্রেশ। 10-এর মডেল, 10 সালের রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 10 সালের গাড়িটা খুব ভালো থাকার।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 21,50,000।
21,50,000 আস্কিং প্রাইস।
জি, আজকের প্রাইস।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01713461542।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন। সালাম আলাইকুম।